নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি এটা কি বানাচ্ছি বলো তো? অনেকেই এই ফলটা চেনে, আবার অনেকেই চেনে না। আজকে আমি বানাচ্ছি আতা ফল বা সীতাফল। তোমরা কি কেউ এই ফলটা সীতাফল নামে চেনো? তাহলে কমেন্টে জানিও। আর এই আতা ফলটার কিন্তু একটাই ডাইস রয়েছে, একটা থেকেই অনেকগুলো বানিয়ে নেব। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর লাইকে আমি কিন্তু ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই। এবার দেখো আতা ফলগুলো জোড়া লাগিয়ে নিচ্ছি। সব জোড়া লাগানোর প্রসেসিং একই রকম। দেখো নরম কাদা দুটো পার্টে লাগিয়ে একই রকমভাবে জোড়া দিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে সমস্ত ফল সবজি রং করার ভিডিও আসতে চলেছে। দেখো এবার এটা জোড়া লাগিয়ে নিয়েছি, সেই জোড়ার মুখের মাটিগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। আতা ফল কেটে নেওয়ার পদ্ধতিটা একটু আলাদা। জোড়ার মুখের মাটিগুলো কিন্তু সমান করে দেব না, এইভাবে খাঁজ কাটা খাঁজ কাটা করে মাটিগুলো কেটে নিচ্ছি, একবার ডান দিক একবার বাঁ দিক। এইভাবে ছুরিটা ঘুরিয়ে ঘুরিয়ে আতা ফলটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।